A ও B যথাক্রমে তিরিশ হাজার টাকা ও পঞ্চাশ হাজার টাকা নিয়ে একটি অংশীদার ব্যবসা শুরু করে। ছ মাস পর এ আরও চল্লিশ হাজার টাকা দেয়, কিন্তু বি দশ হাজার টাকা তুলে নেয়। বছরের শেষে ছ হাজার একশো পঁচাত্তর টাকা লাভ হলে এ কত টাকা পাবে? তিরিশ হাজার টাকা কত দিনের জন্য খাটানো হচ্ছে? ছ মাসের জন্য, ঠিক আছে। এবং তারপরে চল্লিশ হাজার টাকা আবার অ্যাড হয়ে যাচ্ছে, মানে সত্তর হাজার টাকা যেটা হচ্ছে সেটা আবার ছ মাসের জন্য খাটছে, ঠিক আছে। এবং বিয়ের ক্ষেত্রে কি হচ্ছে, পঞ্চাশ হাজার টাকা ছ মাসের জন্য এবং পরে তুলে নিচ্ছে দশ হাজার টাকা, মানে চল্লিশ হাজার টাকা বাকি ছ মাসের জন্য চলছে, ঠিক আছে। তাহলে তিন ছক আঠেরো, ঠিক আছে, আর কটা শূন্য? চারটা শূন্য, প্লাস কত হচ্ছে ছ সাতটা বিয়াল্লিশ আর চারটা শূন্য, ঠিক আছে, পাঁচ ছক তিরিশ আর চারটা শূন্য, এদিকে কত হচ্ছে চার ছক চব্বিশ আর চারটা শূন্য, ঠিক আছে। যোগ করলে কত পাচ্ছি, আঠেরো, এটা হয়ে যাচ্ছে ষাট আর চারটা শূন্য, ঠিক আছে। এবং এটা কত পাচ্ছি, তিরিশ আর চব্বিশে চুয়ান্ন আর চারটা শূন্য, ঠিক আছে। এরপরে যদি আমরা চারটা শূন্য করে যদি কেটে দিই তাহলে চুয়ান্ন আর ষাট থাকছে, ঠিক আছে। তাহলে ছয় দশে ষাট আর ছয় নয়ে চুয়ান্ন, তাহলে টোটাল হচ্ছে উনিশ ইউনিট, ঠিক আছে, উনিশ ইউনিট হচ্ছে। আর উনিশ ইউনিট সমান আমাদের কত দেওয়া আছে, ছ হাজার একশো পঁচাত্তর, ঠিক আছে। এক ইউনিট সমান হবে তিনশো পঁচিশ এবং বলা আছে যে দশ ইউনিট সমান কত হবে, কারণ আমাকে জিজ্ঞেস করছে এর, তাহলে দশ গুণ করে দিলে হচ্ছে একটা জিরো এড করে দিলে হচ্ছে তিনশো পঁচিশে তিন হাজার দুশো পঞ্চাশ, Option D right answer.